আমরা সাধারণত জান্নাতের লোভে এবং হুরের লোভে নামাজ পড়ি, কিন্তু কোরআনে কি আছে সেটা আমরা ভালো করে জানার চেষ্টা করি না, কারণ জানার তো প্রয়োজন নাই। আছে? প্রয়োজন নাই। আসেন, আমি এই যে আমরা মুসলমান জাতি পিছিয়ে পড়ে থাকার কারণ কি, সেটা হচ্ছে যে আমরা এই কোরআন পড়ি কিন্তু কোরআন অনুযায়ী আমল করি না, এই জন্য আমরা পিছিয়ে পড়ে আছি। দেখেন কোরআনে কি বলা হয়েছে। কোরআনে বলতেছে যে নামাজ সমাপ্ত হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফলকাম হও। এটা আছে সূরা জুমআ আয়াত নম্বর 10। আবার যদি আমরা দেখি সূরা মোজাম্মিলের 7 নম্বর আয়াতে, সেখানে আল্লাহ বলেন যে দিবাভাগে রয়েছে বহু রকমের কাজ। কোরআনের আয়াত কিন্তু, এটা হাদিসের আয়াত না। এবার আসেন আরেকটা আয়াতে, এটা হচ্ছে সূরা নাবার 11 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, এবং আমি দিনকে করেছি জীবিকা আহরণের সময়। অর্থাৎ এই যে দিন সকাল থেকে সন্ধ্যা, এটা আমি করেছি কিসের জন্য? তোমরা জীবিকা আহরণ করবা এই জন্য। তার মানে আপনার সূরা জুমার 10 নম্বর আয়াত, এটা আমরা পালন করি না। তারপরে সূরা মুজাম্মিলের 7 নম্বর আয়াত, এটাও আমরা পালন করি না। সূরা নাবার 11 নম্বর আয়াত, এটাও আমরা পালন করি না। এবার আসেন আরেকটা আয়াত, এটা আছে সূরা বালাদ। সূরা বালাদের 4 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে মানুষকে আমি শ্রম নির্ভরশীল করে সৃষ্টি করেছি। কেন? যাতে তারা শ্রম দিয়ে তাদের আহার উপভোগ করে। কিন্তু এর মাঝখানে আমরা যেটা দেখতে পারি তা হচ্ছে যে ওই যে জান্নাতের লোভ আর হুরের লোভ দিয়ে বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাদেরকে জান্নাতে ভর্তি করা হয়, এবং যারা সহজ সরল মানুষ তাদের সন্তানকে বোঝানো হয় যে আপনার একটা সন্তান যদি জান্নাতে যায় তাহলে আপনার পরিবারের 10 জনকে জান্নাতে নেবে, আবার ওরা যারা জান্নাতে যাবে তাকে আরও সবাইকে জান্নাতে নেবে। দেখবেন যে আপনার 14 গোষ্ঠী যত সবাই রে জান্নাতে নিয়ে যাবে। এইভাবে ধোঁকাবাজি, প্রতারণা করা হয়। আমরা যদি কাজ করতাম, আমরা যদি পরিশ্রম করতাম, তাহলে আমাদের ভাগ্যে পরিবর্তন হতো, আমরা থাকতাম সমৃদ্ধ জাতি, আমরা থাকতাম উন্নত জাতি। আমরা কোরআন পড়ি কিন্তু আসলে কোরআনটা নিজেদের বাস্তব জীবনে কাজে লাগাই না, বরং ধোঁকাবাজি করি। ফলে যা হওয়ার তাই হচ্ছে, আমরা দরিদ্র হচ্ছি।
এরকম তো আরও অনেক আয়াত আছে যদি আপনারা দেখতেন আর কি। হ্যাঁ, দেখেন যে আপনারা দেখলেন যে কোরআন থেকে আমি জলজন্ত প্রমাণ তুলে ধরলাম যে সৃষ্টিকর্তা বলছে তোমরা দিবাভাগে কাজে বেরিয়ে পড়ো, তারপরে সকাল ও সন্ধ্যায় আমাকে স্মরণ করো। সূরা আনাম আয়াত নম্বর 92। কিন্তু এই কোরআন আমরা পড়ি, কিন্তু এই কোরআন আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই না, ফলে যা হবার তাই হচ্ছে। অর্থাৎ আমরা দিনে দিনে দরিদ্র হয়ে যাচ্ছি। কারণ দেখবেন যে মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা পড়ে তারা জন্মের পর থেকে, অর্থাৎ মাদ্রাসায় ভর্তির পর থেকে 18 বছর, 20 বছর, 22 বছর পর্যন্ত যখন সে কর্মবিমুখ থাকে, অর্থাৎ কোনো কাজ করে না, ছায়ের মধ্যে থাকে, হ্যাঁ, তারপরে যখন আপনি তাকে কাজে দেবেন সে আর কাজ করতে পারবে না, কারণ সে কাজ করার মতো মেন্টালিটি অর্থাৎ মানসিক প্রস্তুতিও থাকবে না, আর করতে গেলে সে অসুস্থ হয়ে যাবে, ফলে তার দ্বারা কোনো কাজ করা হয় না, ফলে সেটা ধোঁকাবাজি ব্যবসা বেছে নেয়। হয়তো নিজের বাড়ির উপরে হোক একটা টিনের ছাবড়া দিয়ে কিছু বইপত্র চাঁদা তোলার বই তৈরি করে সে নিজের এলাকায় কিন্তু চাঁদা তুললে কেউ চাঁদা দেবে না, অন্য এলাকায় চলে যায়। এরকম তো ভুরি ভুরি মানে অসংখ্য শত শত হাজার হাজার প্রমাণ আছে যদি আপনি দেখতেন। হ্যাঁ, এই ধর্মের দোহাই দিয়ে কী করে তারা চাঁদাবাজি করে খায়। অনেকে আছে সৌভাগ্যবান, তারা আবার এই চাঁদাবাজির টাকা দিয়ে অনেক বাড়ি গাড়িও করে ফেলায়। এটা প্রমাণিত সত্য, এটা বহু প্রমাণ আছে। তবে এই ধান্দাবাজির দিন আস্তে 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 শেষ হয়ে যাচ্ছে। তার একটা উজ্জ্বল প্রমাণ দেই, example is better than perfect. 1995 সাল যখন আমি ঢাকাতে আসলাম প্রথম, আজ থেকে 30 বছর আগে, তখন আপনার গুলিস্তানের যে মহানগর নাট্যমঞ্চ, গুলিস্তানের যে মহানগর নাট্যমঞ্চ, তার সামনে এখানে কয়েকটা পাখির দোকান ছিল। পাখিতে আপনার ভাগ্য গণনা করে দিত। তারপরে মতিঝিল সেই বলাকা চত্বর, আরও আরও মানে এই গুলিস্তানেই প্রায় কয়েক ডজন ভাগ্য গণনার যে জ্যোতিষী ছিল তারা এখানে বসতো এবং মানুষের ভাগ্য গণনা দিত, মানুষ ভাগ্য গণনা করতো। কিন্তু এখন আজ 30 বছর পর এখন গেলে দেখবেন যে একজনও নাই। তারপরে ধানমন্ডি আপনার মেডিনোভা বা তার আশেপাশে এই সমস্ত জায়গা, রবীন্দ্র সরোবর, এখানে কিন্তু কিছু ওই জ্যোতিষী তারপরে গণনাকারী এখানে বসত, আমি নিজ চোখে দেখছি। তো তাদেরকেও পাওয়া যাচ্ছে না, তারাও অদৃশ্য হয়ে গেছে। ঠিক আছে, সময়ে কথা বলে, সময় কথা বলবে, সময়ের পরিবর্তনের সাথে সাথে এগুলো সব বিলুপ্ত হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে 1985 সাল বা 90 সাল এই সমস্ত আমি দেখছি যে এই মানে প্রত্যেকটা মাদ্রাসারই কোনো কোনো না কোনো ছাত্র মানে শিক্ষক ওনারা কবিরাজি করতো। কবিরাজি মানে আপনার ওই বাটি চালান, ঘটি চালান, চটা চালান, বদলা চালান, নোটা চালান, তারপরে সরিষা পড়া, সুতা পড়া, পানি পড়া, আয়না দর্পণ, এরকম তো অনেক রকম ধান্দাবাজিমূলক তাবিজ এগুলো করতো। কিন্তু মানুষ আস্তে আস্তে সচেতন হচ্ছে, আস্তে আস্তে সচেতন হচ্ছে, আর এই সমস্ত তাবিজের যে প্রচলন সেটা উঠে যাচ্ছে। আগেকার দিনের অর্থাৎ আজ থেকে 20 বছর 30 বছর আগের যে কোরআন শরীফ, ওই কোরআন শরীফ দেখলে আপনি দেখবেন যে ওর কভারে, অর্থাৎ কোরআন শরীফের প্রথম কভারের পরে কোরআন শরীফের আগে এখানে তাবিজের অনেক নকশা থাকতো, কিন্তু সেই নকশা আলা কোরআন শরীফ এখন আর পাওয়া যায় না। কিন্তু কোরআন শরীফ খুঁজলে আপনি দেখবেন যে সেই নকশা আলা কোরআন শরীফ এখনও আছে, তাবিজের কোরআন শরীফ এখনও আছে। এবার আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। তবে এই পরিবর্তন যদি আরও বেশি হতো তাহলে সমাজে আরও কল্যাণ হতো। আসুন আমরা কোরআনকে সঠিকভাবে বোঝার চেষ্টা করি এবং মানার চেষ্টা করি, আর আমরা পরিশ্রম করতে শিখি, তাতে আমাদের ভাগ্যে পরিবর্তন হয়। আল্লাহ পাক অন্যত্র বলেন, অন্য আয়াতে আছে যে আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে। এটি কোরআন একটা আয়াত। বলা হয়েছে যে আমি মানুষকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করছি এবং তাদেরকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে দিয়েছি। যদি সে ভালো কাজ করে, যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যদি যারা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। কার কথা? কোরআনের কথা। অতএব সে কোন পথে যাবে তার একান্ত অভিপ্রায়। আমরা বাস্তবে তাই দেখি যে মানুষ যেমন কর্ম করে তেমন ফল পায়। এই তো হয়েই গেল। আবার কোরআনে আল্লাহ পাক বলেন যে অতীতে বহু জাতি তারা নিজেদেরকে কি করত, অত্যাচারের একদম শেষ সীমায় পৌঁছে গেছে, তখন আল্লাহ কি করছে, তাদেরকে ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। অর্থাৎ বিচার ফয়সালা দুনিয়াতে হয়ে গেছে, আর বাকিটা পরে হবে। অতএব আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা দায়িত্বশীল আচরণ করি। ধন্যবাদ সবাইকে।